আল কোরআন ইসলামী সাংস্কৃতিক ফোরাম কর্তৃক আয়োজিত আমাদের প্রধান অতিথি সাইদুল ইসলাম আসাদ সাহেব, উনি আমাদের মাঝে এসে পৌঁছেছেন, তাই আমি আনন্দিত এবং সকলের সকলের আমরা সবাই উনাকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি। আমি সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রাব্বুল আলামিন, যিনি আমাকে এবং আপনারাকে এখানে মহৎ উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এবং দ্রুত সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর, যার উম্মত হিসেবে আমরা গর্বিত এবং আকাঙ্ক্ষিত। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত এবং জানেন আমরা আল কোরআন ইসলামী সাংস্কৃতিক ফোরাম যে আমরা প্রতিযোগিতা যাচ্ছি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত সমাপ্ত করবো ইনশাআল্লাহ। আর আমি বলতেছি যে আমাদের সাহায্য করেছেন এবং বিদেশ থেকে দেশ থেকে অনেক টাকা পয়সা দিয়েছেন। আসাদ সাহেবকে দৃষ্টি আকর্ষণকে বলছি, হুজুর আমাদেরকে দোয়া করবেন। আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম, যেহেতু আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যার অপেক্ষায় উপকৃত ছিলেন উনি আমাদের সামনে এসে পৌঁছেছেন। এখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জনাব আব্দুর রফিক সাহেবকে তার বক্তব্য পেশ করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আজকের এই অনুষ্ঠানের মঞ্চে হিফজুল কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান হয়েছিল আসরের পর। সেই অনুষ্ঠানের প্রথম থেকে বিশেষ পুরস্কার পর্যন্ত সব পুরস্কার ডোনেট করেছে সাজিদ বাড়ি ফাউন্ডেশন। ইনশাআল্লাহ আমাদের সম্মানিত কারি সাহেবের উপস্থিতিতে আমাদের সম্মানিত প্রতিযোগী বন্ধুদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কারি সাহেবকে মঞ্চে দেখতে পাবো এবং তার সুললিত কণ্ঠে ইনশাআল্লাহ চমৎকার তেলাওয়াত শুনতে পারবো। আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। পুরাতন আর জীর্ণ সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি, উন্মাদ চির উন্মনা, কোনো আসমান কোনো গ্রহ তারা।
কোনো আবরণ মরে, কোনো শৃঙ্খল, কোনো কারাগার রাখিতে নারী ধরে। পরম মৃত্যু, পরম শূন্য টানে মরে নিশীথ দিন। আমি তাই অপরাজেয়, সর্বভয় ও মৃত্যুহীন। সুধীমণ্ডলী।